আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে যুদ্ধ চলছে চলছে হামলা হামলা পাল্টা এরই আমাদের হাতে এসে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে প্রথমে ইরানের দিব নতুন হামলায় যুক্তরাষ্ট্রের অনুমোদন পেতে পারে ইসরায়েল ইরান যদি তাদের পারমাণবিক কর্মসূচি পুনরায় চালু করার চেষ্টা করে তাহলে যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালানোর অনুমতি দেবে বলে আশা করছি ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী এ সম্ভাবনাকে সামনে রেখে ইতিমধ্যেই প্রস্তুতি নিচ্ছে ইহুদিবাদী ইসরায়েল তারা নতুন করে আবারও ইরানে হামলা চালাতে পারে এরপর জানাব যুদ্ধবিরতির মধ্য চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্রের চালান পেল ইরান চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের পর নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করতে তেহরান নিজেদের অস্ত্র সমৃদ্ধ করার দিকে মনোযোগ দিয়েছেন এদিকে ইরানের ইউরেনিয়াম সম্প্রসারণে সর্বাত্মক সহযোগিতার ঘোষণা রাশিয়ার পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্র করে ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাত যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার পর তেহরানের ইউরেনিয়াম মজুদ সম্প্রসারণ নিয়ে সৃষ্টি ধোয়াশা দূর করেছে রাশিয়া রাশিয়া জানিয়েছে এবার তারা ইরানকে সর্বাত্মক সহযোগিতা দেবে জনাবো নরেন্দ্র মোদীর ব্যঙ্গাত্মক কার্টুন একে জেলে গেলেন যুবক ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যঙ্গ কার্টুন একে জেলে গিয়েছেন মধ্যপ্রাচ্যের কার্টুনিস্ট হেমন্ত মালবীয় ভারতের একটি আদালতে তাকে জামিন দিতে অস্বীকৃতি জানিয়ে জেলে পাঠানোর নির্দেশ দেশে সম্প্রতি তাকে গ্রেপ্তার করে পুলিশ ভর্তি রয়েছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদ দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজাজুতে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত ইরানের নতুন ক্ষেপণাস্ত্র হামলায় যুক্তরাষ্ট্রের অনুমোদন পেতে পারে ইহুদিবাদী ইসরায়েল ইরান যদি তাদের পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করার চেষ্টা করে তাহলে যুক্তরাষ্ট্র ইরানে হামলার অনুমতি বলে ইসরায়েল এ সম্ভাবনাকে সামনে রেখে ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল আজ এক প্রতিবেদনের কথা জানিয়েছে দ্য টাইমস অফ ইসরায়েল পরবর্তীতে হোয়াইট হাউজে এক নৈশভোজে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতা বসে আলোচনায় অংশ নেন আলোচনায় দুই নেতা গত মাসে ইরানের পারমাণবিক কর্মসূচির উপর ইসরায়েলি ও মার্কিন হিসেবে অভিহিত করেছেন এই দুই নেতা স্বীকার করেছেন যে ইরান যদি শান্তি বজায় রাখতে না চাইলে শুরু হতে পারে একসুয়েসের এক প্রতিবেদনে দুইটি সূত্রের বরাতে বলা হয়েছে ওয়াশিংটনে গত সপ্তাহের বৈঠক শেষে ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স শেষে কর্মকর্তাদের বলেছেন নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে হোয়াইট হাউস ইসরায়েলের নতুন হামলাকে সমর্থন করতে পারে এই পরিস্থিতিগুলোর মধ্যে রয়েছে তেহরানের পারমাণবিক কর্মসূচি পুনর্গঠনের প্রচেষ্টা অথবা ভূগর্ভস্থ ঘাটিতে মজুদ থাকা ইউরেনিয়াম বের করে আনার চেষ্টা করলে যুক্তরাষ্ট্র ইরানের নাতানজে ইস্পাহান ও ফোরদোর তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় বড় ধরনের বাংকার ব্রেকার বোমা ব্যবহার করে হামলা চালায়ের পর ওয়াশিংটনে মধ্যস্থতায় ইসরায়েল ও ইরানের মধ্য বারো দিনের পরেই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে নতুন করে তারা আবারও হামলা চালাতে পারে এমন আশঙ্কা তৈরি হয়েছে যুদ্ধবিরতির মধ্যে এবার চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্রে চালান পেল ইরান চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান ইসরায়েলের সঙ্গে দিনের সংঘাতের পর নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করতে তেহরান নিজেদের সমৃদ্ধ করার দিকে মনোযোগ দিয়েছে এক আরব অস্ত্র গোয়েন্দা কর্মকর্তা মিডিল ইস্ট বলেছে গত চব্বিশে জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর চীনের তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে নাম প্রকাশ না করা সত্ত্বে আরেক আরব কর্মকর্তা বলেছেন যুক্তরা রাষ্ট্র আরব মিত্ররা জানত যে তেহরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার ও শক্তিশালী করার চেষ্টা করছে হোয়াইট হাউসকে ইরানের অগ্রগতির বিষয়ে অভিহিত করা হয়েছে তবে যুদ্ধবিরতির পর চীনের কাছ থেকে ইরান কতগুলো ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র বা এস এ এম পেয়েছে সে বিষয়ে কর্মকর্তা কিছু বলেনি কিন্তু একজন আরব কর্মকর্তা বলেছেন ইরান তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্রগুলো কিনেছে মার্কিন নিষেধাজ্ঞার মুখে ইরানের তেলের সবথেকে বড় ক্রেতা চীন মার্কিন জ্বালানি তথ্য সংস্থা ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন মে মাসে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী ইরানের প্রায় নব্বই শতাংশ অপরিশোধিত তেল ও চীনের রপ্তানি হয় কনডেন্সেড হল প্রাকৃতিক গ্যাস উত্তোলনের সময় সংগৃহীত হালকা তরল জ্বালানি দ্বিতীয় আরব কর্মকর্তা মিডিল ইস্ট আইকে বলেছে নিষেধাজ্ঞা এড়াতে নানা সৃষ্টিশীল উপায়ে ইরান বাণিজ্য করে থাকে এই চালানগুলো বেইজিং এবং তেহরানের মধ্যে সম্পর্কের গভীরতার ইঙ্গিত দেয় ইরানের এমন এক সময় ক্ষেপণাস্ত্রের ওই চালান এসেছে যখন পশ্চিমাদের ধারণা ইসরায়েলের নজিরবিন হামলার সময় চীন ও রাশিয়া ইরান থেকে কিছুটা দূরত্ব বজায় রেখেছে কিন্তু দেখা গেল না ইরান ও রাশিয়া আবারও চীন এই তিন রাষ্ট্র মিলে নতুন করে তারা কার্যক্রম শুরু করেছে ইরানের ইউরেনিয়াম সম্প্রসারণে সর্বাত্মক সহযোগিতার ঘোষণা রাশিয়ার পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্র করে ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাত যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার পর তেহরানের ইউরেনিয়াম মজুত ও সম্প্রসারণ নিয়ে সৃষ্টি হয়েছে ধোয়াশা ওয়াশিংটন তেলাবিপের নজিরবিন হামলার পর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর আশপাশে তেজস্ক্রিয়তা সরে না পড়ার ধারণা করা হচ্ছে সব মজুত নিরাপদে আগেই সরিয়ে নিয়েছে তেহরান এমন পরিস্থিতিতে ইরানের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে তাদের পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি চলমান থাকবে তবে স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয় ইরান আবার আগের মতোই কার্যক্রম চালাতে পারবে কিনা তা নিয়ে শুরু হয়েছে আলোচনা এরই মধ্যে তেহরানকে সর্বাত্মক সহযোগিতার ঘোষণা দিয়েছে বিশ্বের অন্যতম পরাশক্তি ও পারমাণবিক শক্তিধর দেশ রাশিয়া আজ ইরানের আদা সরকারি সংবাদ সংস্থা মেহের এক প্রতিবেদনে বলা হয়েছে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাবরফ বলেছেন তেহরানের অবশিষ্ট ইরেনা মজুদ পুনরায় সম্প্রসারণে সহায়তা করতে প্রস্তুত মস্কো ব্রাজিলের জেনেরোতে ব্রিক্স গ্রুপের সদস্য রাষ্ট্রগুলোর শীর্ষ সম্মেলনে তিনি তিনি আরও বলেছেন ইউরেনিয়াম সমৃদ্ধকরণে ইরানের সঙ্গে রাশিয়া কাজ করতে প্রস্তুত আমাদের প্রযুক্তিগত সক্ষমতা আছে এবং আমরা তা প্রদান করতে প্রস্তুত অতিরিক্ত সমৃদ্ধ ইউরেনিয়াম এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত ইউরেনিয়াম ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ফিরে আনতে সকল প্রযুক্তিগত সহায়তা প্রদান করা হবে তবে রাশিয়া যতই ঘোষণা দে কাজের বেলায় তারা কোনো কিছুই করেনি সেটি গত যুদ্ধের সময় স্পষ্ট হয়েছে আক্কেলপুরে সন্ত্রাসী হামলায় পুলিশের এএসআই আহত জয়পুরহাটের আককেলপুরে অস্ত্রধারী এক সন্ত্রাসীকে গ্রেপ্তারের সময় পুলিশের সহকারী উপপরিদর্শক এস আই রশিদুল ইসলাম আহত হয়েছে আজ উপজেলার পরিষদ চত্বর এই ঘটনা ঘটে আটক ব্যক্তি মানিকরফে চাকুমানিকা সাক্কেলপুর পৌরশহরের শাকিদারপাড় এলাকার বাসিন্দা পুলিশ জানায় মানিকের বিরুদ্ধে হত্যা চেষ্টা চিন্তায় ও ডাকাতি সহ একাধিক মামলা রয়েছে কয়েকদিন আগে তিনি জামিনে মুক্তি পান পুলিশ সূত্র থেকে জানা গেছে গোপন সংবাদের ভিত্তিতে থানায় এসআই রাকিবুল ইসলাম ও এসআই রাশিদুল ইসলাম santai উপজেলা পরিষদের সামনে থেকে মানিককে আটক করে সময় মানিক পালানোর চেষ্টা করলে ধস্তাধস্তির এক পর্যায়ে এসআই রஷிদুল আহত হন পরে স্থানীয়দের সহায়তায় মানিককে থানায় নিয়ে হয় তার কাছ থেকে দুটি ধারালো ছুরি উদ্ধার করা হয়েছে আহত পুলিশ কর্মকর্তা রাশিদুল ইসলাম আকিলপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসানিয়েছেন বলে নিশ্চিত করেছে জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর নাজমল হুদা আকিলপুর থানার পরিদর্শক তদন্ত মমিনুল ইসলাম বলেছেন অনেকদিন ধরে এই সন্ত্রাসী মানুষকে অনেক নির্যাতন করে আসছিল তাকে গ্রেপ্তার অবশেষে পুলিশের সদস্যরা এই সন্ত্রাসীকে নতুন করে গ্রেপ্তার করতে গেলে পুলিশ সদস্যদের উপর এই সন্ত্রাসীরা হামলা চালায় এতে পুলিশ সদস্য গুরুতর আহত হয় বর্তমানে তিনি হাসপাতালে ভর্তি অবস্থায় রয়েছে সেনার সন্ত্রাসীকে অবশেষে ধরে থানায় নিয়ে এসেছে সাধারণ জনতা পুলিশের কাজে বাধা দেওয়ার চেষ্টা এবং দায়িত্বরত পুলিশের উপর হামলার ঘটনায় তার বিরুদ্ধে এবার নিশ্চিত করে মামলা দেবে এমনটাই বলেছে পুলিশের কর্মকর্তারা